তো হ্যালো বন্ধুরা, আজকে একটা ছোট্ট করে স্টক নিয়ে এসেছি আপনাদের জন্য। তার কারণ হলো আমাদের অনেক দিন ধরে ফেসবুক পেজে কোনো রকম ভিডিও আপডেট দেওয়া হয়নি, তো তার জন্য একটা আকর্ষণীয় কালেকশন নিয়ে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপেলের সমস্ত রকম মডেল, সমস্ত রকম কন্ডিশনে নিয়ে এসেছি। মানে কন্ডিশন বলতে সব রকম ব্যাটারি হেলথের। তার সাথে Samsung এর কালেকশন তো এখানে আছেই, দেখতে পাচ্ছেন, যেমন কি আলট্রা সিরিজ সব কটাই রয়েছে আমাদের কাছে, 3, 2, 4। তাছাড়া Samsung এর আরো ফোন রয়েছে, সাথে অ্যান্ড্রয়েড এখানে গেমিং ডিভাইসও পেয়ে যাবেন আমাদের কাছে ইনফিনিক্সের। তাছাড়া আরো অনেক রকমের কালেকশন আছে যেটা আজকে আপনাদের দেখাবো, আর সবকটাই থাকবে একদম আকর্ষণীয় প্রাইসের মধ্যে, আর তাছাড়া একদম সুপার ডুপার কন্ডিশনে থাকবে। তো ভিডিওটাকে বেশি বড় না করে চলুন শুরু করা যাক, কি কি স্টক আছে এবং কি দামের মধ্যে রয়েছে। তো আমরা প্রথম স্টার্ট করব কোথা থেকে? আমরা প্রথম স্টার্ট করব iPhone থেকে। তো আমাদের কাছে এই মুহূর্তে iPhone স্টক কি রয়েছে? আমাদের কাছে iPhone স্টক রয়েছে iPhone 15 Pro Max, 256 GB, Indian product, under warranty, battery health হচ্ছে 93 থেকে 95 এর মধ্যে। এটা আপনারা আমাদের কাছে কি দামের মধ্যে পাবেন? এটা শুধুমাত্র 85,000-এ পাবেন। তাছাড়া আমাদের কাছে আছে 14 Pro Max, condition দেখুন, 14 Pro Max এর কন্ডিশন দেখুন, সুপার ডুপার, একদম সুপার ডুপার। এটাও রয়েছে Indian product, 256 GB, battery health হচ্ছে 89%। এটা আপনারা কি প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে? একদম আকর্ষণীয় প্রাইস 66,000-এ পেয়ে যাচ্ছেন। তাছাড়া আর কি স্টক আছে? তাছাড়া আমাদের কাছে স্টক আছে 14 প্রো আছে, 14 প্রো আছে, 13 প্রো ম্যাক্স, 13 প্রো আছে, যেটা আছে একদম আকর্ষণীয় দামের মধ্যে। কন্ডিশনটা দেখে নিন, 13 প্রো একদম সুপার ডুপার কন্ডিশনে রয়েছে। কি প্রাইসে পাচ্ছেন? এটা পাচ্ছেন শুধুমাত্র 35,000-এ, অনলি ফর 35,000। তাছাড়া আমাদের কাছে 15 আছে। এই 15টা খুলে দেখানো হয়নি, তার কারণ হলো এটা just seal open, just seal open, একদম কমপ্লিটলি 1 ইয়ার ওয়ারেন্টি পাবেন। আর এটা আপনারা আমাদের কাছে কি দামের মধ্যে পেয়ে যাচ্ছেন? এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 128 জিবি শুধুমাত্র 51,000-এ, 51,000 টাকায় পেয়ে যাচ্ছেন জাস্ট সিল ওপেন 15। তাছাড়া আছে আমাদের কাছে 15 আর একটা, এটা খুব বেশি হলে 4 থেকে 5 মাস বয়স হবে, 100% battery health, 69 cycle count, 128 GB, একদম সুপার ডুপার কন্ডিশনে। কি দামের মধ্যে পাচ্ছেন? শুধুমাত্র 47,500 টাকায়, 47,500 টাকায় 100% ব্যাটারি হেলথ। এই দামে আপনারা হয়তো মার্কেটে 14 পাবেন, 14, সেই দামে আমরা আপনাকে 15 দিচ্ছি, 100% ব্যাটারি হেলথ। তাছাড়া আমাদের কাছে রয়েছে 14 প্লাস, দুটো 128 জিবি, 90-র উপরে ব্যাটারি হেলথ। এটা আছে আপনার 92% ব্যাটারি হেলথ, এটা আছে 93% ব্যাটারি হেলথ। কি দামের মধ্যে পাচ্ছেন? আপনি রেড কালার 14 প্লাস পাচ্ছেন শুধুমাত্র 41,000-এ, আর এটা আপনারা পাচ্ছেন 44,000-এ, 98 battery health, just 5 month old, just 5 month old। কন্ডিশনটা একবার দেখে নিন, দুটোই হট কালার আছে, রেড কালার এবং পার্পেল কালার। তাছাড়া আমাদের কাছে একদম সুপার ডুপার কন্ডিশনে কি আছে, iPhone 14 আছে। কন্ডিশনটা দেখুন, ক্যামেরাতে দেখানোর চেষ্টা করছি, হয়তো ঠিকঠাক বুঝতে পারছে না। তো এটা একদম সুপার ডুপার কন্ডিশনে রয়েছে, 128 জিবি আছে, 88% ব্যাটারি হেলথ। কত টাকায় পাচ্ছেন? শুধুমাত্র 36,000 টাকায়। কোনো ফেক প্রাইস আমাদের বলা হয় না, একদম এক্স্যাক্ট প্রাইস যে দামে আমরা আপনাদের দিতে পারবো সেই দামটাই বলা হয়। আমি মানে এই ভিডিওতে আপনাদের অনেক কম প্রাইস বলবো, আর দোকানে আসার পর আপনারা দেখতে পাবেন যে 2000 3000 টাকা করে দাম বেশি হয়ে যাচ্ছে। তো আমাদের এরকম কোনো ব্যাপার নেই, এই আমাদের সবসময় অফার প্রাইসে প্রোডাক্ট থাকে, আর যেটা থাকে একদম বেস্ট প্রাইস। আপনি মার্কেটে যাচাই করে আসুন আমাদের কাছে ফোন কিনতে, কোনো অসুবিধা নেই। আপনি রেট আগে যাচাই করুন মার্কেটে যে এখানে রেটটা কম হচ্ছে না বেশি হচ্ছে। তো চলুন এবার নেক্সট যাওয়া যাক। নেক্সট কি আছে আমাদের কাছে? iPhone 12 আছে, এটা আছে 256 জিবি, 84% ব্যাটারি হেলথ। ক টাকায় পাচ্ছেন? শুধুমাত্র 25,500 টাকায়। আর একটা আছে iPhone, এটাও 12 আছে, এটা 128 জিবি, এটা পুরোটা র্যাপিং করা আছে, মানে ওই লেমিনেশন করা আছে, নাহলে কন্ডিশন একদম সুপার ডুপার। ব্যাটারি হেলথ কত? 87%, 128 জিবি। এটা আপনারা আমাদের কাছে ক টাকায় পাচ্ছেন? এটাও পাচ্ছেন 25,500 টাকায়, একদম সুপার ডুপার কন্ডিশন। আর সাথে 256 জিবি কন্ডিশন দেখে নিন, হালকা ফুলকা হয়তো এখানে র্যাশ দেখতে পাবেন, তাছাড়া এটাও একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, একদম মিন্ট কন্ডিশন। ব্যাকের কন্ডিশনটা দেখুন, এটা 256 জিবি আছে। অনেকেরই স্টোরেজের অনেক মানে প্রয়োজন হয়, মানে ভিডিও করার জন্য। অ্যাপেলে তো জানেনই যে মানে এক একটা ভিডিও অনেক বড় মানে সাইজ হয়, তো তার জন্য এটা স্পেশালি তাদের জন্য 256 জিবি আপনারা আমাদের কাছে পাচ্ছেন 25,500 টাকায়। তাছাড়া 12 মিনি দেখাবো, দেখুন 12 মিনি 64 জিবি, একদম সুপার ডুপার সেবি উপর কন্ডিশন আছে। ব্যাটারি হেলথ কত? 92% ব্যাটারি হেলথ। ক টাকায় পাচ্ছেন আমাদের কাছে? শুধুমাত্র 18,000 টাকায়। এটা প্রাইস ছিল আমাদের 19,000 টাকা, কিন্তু আজকে অফার প্রাইসের জন্য এটা দিচ্ছি শুধুমাত্র 18,000 টাকায়। এরপর চলে আসবো কোথায়? 11-এ। 11-এর কন্ডিশন দেখুন, একদম সুপার ডুপার কন্ডিশন আছে 11, একটা 85% ব্যাটারি হেলথ আছে, আর একটা মানে 80 থেকে, মানে 80 থেকে কিছু কম আছে। তো এই দুটোই আপনি পেয়ে যাচ্ছেন, এটা পাচ্ছেন শুধুমাত্র 16,000 টাকায়, আর এই ফোনটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 17,000 টাকায়। iPhone 13 128 GB, 100% battery health, বয়স হচ্ছে 3 মাস প্লাস। কন্ডিশনটা দেখুন, একদম সুপার সেবি উপর কন্ডিশন আছে, 100% ব্যাটারি হেলথ পাচ্ছেন। এটা আপনারা আমাদের কাছে পাচ্ছেন শুধুমাত্র 36,000 টাকায়, 3 মাস plus, 100% battery health. Offline product আছে, অফলাইন বিল পাবেন, 55,000 টাকার বিল আছে, সেই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পাচ্ছেন শুধুমাত্র 36,000 টাকায়। আর একটা সেম 13 দেখাবো আপনাদের, যেটা হচ্ছে 256 জিবি। কন্ডিশন দেখুন, এটা আছে 10 থেকে 12 দিনের ফোন, শুধুমাত্র 10 থেকে 12 দিনের ফোন, 100% ব্যাটারি হেলথ, 256 জিবি, শুধুমাত্র 40,000 টাকায় পাবেন। অনলি ফর 40,000, 40,000 টাকায় 256 জিবি 10 থেকে 12 দিনের ফোন পাচ্ছেন। তাছাড়া আমাদের কাছে আরও 13 আছে, যেমন হোয়াইট কালার একটা 13 আপনি দেখতে পাচ্ছেন, এটা একদম সুপার ডুপার কন্ডিশন। এটা হচ্ছে 256 জিবি। এটা কত টাকায় পাচ্ছেন? শুধুমাত্র 32,500 টাকা দিয়ে 256 জিবি 13 পেয়ে যাচ্ছেন। তাছাড়া আরও 13 আছে, যেমন এটা আছে আপনার 30,000-এ আছে, 31,000-এ আছে। তাছাড়া আরও কালেকশন আমাদের কাছে সবসময় 13 আপনারা পেয়ে যাবেন। 85-এর উপরে ব্যাটারি হেলথ, 90-র উপরে ব্যাটারি হেলথ এবং 100% ব্যাটারি হেলথ, সব রকম প্রোডাক্ট আপনারা আমাদের কাছে অল টাইম অ্যাভেলেবেল পাবেন। চলুন এবার Samsung কিছু প্রোডাক্ট দেখাই। তো Samsung ফ্লিপ 3 আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 18,000 টাকায়, অনলি ফর 18,000-এ আপনি পেয়ে যাচ্ছেন কি Samsung ফ্লিপ 3। তাছাড়া Samsung S23, S22 plus পেয়ে যাচ্ছেন। কন্ডিশন দেখুন, একদম মিন্ট কন্ডিশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। কত টাকায়? শুধুমাত্র 24,500 টাকায়, 24,500 টাকায় S22 plus. তাছাড়া আমাদের কাছে আপনি পেয়ে যাচ্ছেন S24 plus, একদম হট কালার আর সুপার ডুপার কন্ডিশন, 12 GB 256 GB under ওয়ারেন্টির মধ্যে রয়েছে। এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 50,000 টাকায়, অনলি ফর 50,000-এ S24 plus. তাছাড়া আমাদের কাছে S22 ultra রয়েছে, 12 জিবি 256 জিবি। কালারটা দেখুন, একদম হট কালার রয়েছে, একদম হট কালার। ক টাকায় পাচ্ছেন? শুধুমাত্র 37,500 টাকায়, শুধুমাত্র 37,500 পেয়ে যাচ্ছেন S22 ultra. তাছাড়া S23 ultra আছে আমাদের কাছে 512 জিবি। তাছাড়া আপনার S24 ultra পেয়ে যাচ্ছেন 5 মাসের ফোন, 12 256, শুধুমাত্র 75,000 টাকায়, 75,000 টাকায়। হ্যাঁ, দাম কমে গেল, একদম অফার প্রাইসে চলে এলো। S24 ultra 75,000-এ 5 মাসের ফোন পেয়ে যাচ্ছেন। তাছাড়া একটা ফ্লিপের ফোন দেখায় আপনাদের, Oppo Find N3 Flip, condition একদম সুপার ডুপার কন্ডিশনে রয়েছে, 12 জিবি 256 জিবি অল অ্যাক্সেসরিজের সাথে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে শুধুমাত্র 30,000-এর, শুধুমাত্র 30,000। এটা যখন লঞ্চ করেছিল এটার প্রাইস ছিল 1 লাখ টাকা। ওই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পাচ্ছেন কত টাকায়? শুধুমাত্র 30,000। আছে OnePlus 12, 16 GB RAM, 512 GB storage, শুধুমাত্র এক মাসের পুরনো, কন্ডিশন একদম super duper condition, hot colour, hot condition আর হট প্রোডাক্ট। 16 512 এক মাসের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 46,500 টাকায়। আজকের জন্য অফার প্রাইস লাগিয়ে দিলাম, 48,000 দাম ছিল, আজকের জন্য অফার প্রাইস কত? 46,500 টাকা।
তাছাড়া এখানে রিয়েলমি 11 প্রো প্লাস আছে, রেনো 12 প্রো আছে, সরি রেনো 11 প্রো আছে, 12/256 আন্ডার ওয়ারেন্টি প্রোডাক্ট ক টাকায় পাচ্ছেন? রেনো 11 প্রো আপনারা একদম কালারটা আগে দেখে নিন, একদম সুপার কালার, হট কালার। এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 22,500 টাকায়। তাছাড়া এখানে গেমিং ফোনও আছে আমাদের, iQOO 9 BMW edition, Realme 11 Pro Plus, Poco X5 Pro আছে, 8 GB 256 GB gaming product আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 12,000 টাকায়, অনলি ফর 12,000। তো আর একটা হট প্রোডাক্ট দেখাই, কালারটা হট আছে, CMF phone 1 by Nothing. এটা জাস্ট ওয়ান ডে ওল্ড আছে, মানে শুধুমাত্র একদিনের পুরনো ফোন। একদিনের পুরনো ফোন বলা যাবে না, এটা জাস্ট সিল ওপেন। তো একদিনের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 11,500 টাকায়, CMF phone 1। Condition colour তো এতে দেখানোর কিছু নেই, জাস্ট ওয়ান ডে ওল্ড। তাছাড়া আমাদের কাছে ইনফিনিক্সের রয়েছে আপনার GT 10 Pro gaming phone, 8 GB 256 GB. এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পাচ্ছেন শুধুমাত্র 12,500 টাকায়। গেমিং ফোন পেয়ে যাচ্ছেন 12,500 টাকায়। তাছাড়া ভিভো V30e, V40e এগুলো তো অ্যাভেলেবেল রয়েছে। আপনি V25 Pro curve display 12 GB 256 GB, curve display 12/256 একদম আকর্ষণীয় প্রাইসে পেয়ে যাচ্ছেন 15,500 টাকায়। তাছাড়া আমাদের কাছে Nord 2 আছে 12 জিবি 256 জিবি, আকর্ষণীয় প্রাইস 13,500 টাকা। তাছাড়া এখানে দুটো সিল ওপেন প্রোডাক্ট রয়েছে, এগুলো একদিন দুদিন করে ওল্ড আছে। যেরকম আপনি রেডমি 13 আছে 6 জিবি 128 জিবি, ওই জন্য একটা র্যাপার আছে, আপনি র্যাপারটা বার করে দেখেন, একদম সুপার মনে হবে দেখুন। তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 10,000 টাকায়, 6 জিবি 128 জিবি, 14,000 টাকা দাম আছে, আপনারা 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 10,000 টাকায় পেয়ে যাচ্ছেন 1 থেকে 2 দিনের ফোন। পুরোটাই কোম্পানি ওয়ারেন্টি থাকবে, ফুল ওয়ারেন্টি থাকবে, মানে ফুললি ব্র্যান্ড নিউ। এটাও রয়েছে রিয়েলমি 12X, এটা আছে 8 জিবি 128 জিবি, আর এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 10,000 টাকায়। এটা 1 থেকে 2 দিনের প্রোডাক্ট। প্রতিটা কেনাকাটার সাথে থাকছে আমাদের আকর্ষণীয় গিফট। গিফট এখানে দেখতে পাচ্ছেন একদম ভরপুর গিফট রয়েছে, বাডস আছে, ওয়াচ আছে, নেকব্যান্ড আছে। তো সব রকম গিফট আমাদের মানে সবসময় যখন যেরকম হয় আমাদের গিফট দেওয়া হয়, প্রতিটা প্রোডাক্টের সাথে আপনার গিফট রয়েছে। তো এরকম আকর্ষণীয় প্রাইসের সুপার কন্ডিশনের সুপার সুপার প্রোডাক্ট পেতে আপনাদের কোথায় আসতে হবে? আপনাদের আসতে হবে SmartTech. তো আমাদের ঠিকানা হচ্ছে Burdwan Purcus Road, Near Church বা নেয়ার রাধাবল্লভ মিষ্টান্ন ভান্ডার। স্টেশন থেকে পায়ে হেঁটে এলে 5 থেকে 10 মিনিট লাগবে। বিগ বাজারটা ক্রস করে হাতের ডান দিকে দেখতে পাবেন আপনি চার্চ আছে, চার্চের উল্টো দিকে যে রাস্তাটা ঢুকছে মিষ্টি দোকানের পাশ দিয়ে, ওখানে ঢুকলেই দুটো দোকানের পরে আমাদের দোকান SmartTech. আমাদের ফোন নাম্বার হচ্ছে 9733927304। আমাদের কলিং টাইম হচ্ছে সকাল 11টা থেকে নিয়ে রাত্রি 9টা অবধি। তো তাড়াতাড়ি করে আমাদের স্টোরে ভিজিট করুন এরকম আকর্ষণীয় প্রোডাক্ট পাওয়ার জন্য। তো এই ভিডিওটা আজকের জন্য এখানেই শেষ করলাম, আবার দেখা হবে এরকমই একটা আকর্ষণীয় স্টকের সাথে আর একদম দুর্দান্ত প্রাইসের সাথে।